বিশ্বের তৃতীয় ক্ষুদ্রতম রাষ্ট্র নাউরু। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের মাইক্রোনেশিয়া অঞ্চলের এটি একটি ক্ষুদ্র দ্বীপ রাষ্ট্র। এর নিকটতম দ্বীপ হল ৩০০ মাইল পূর্বে অবস্থিত কিরিবাতির বানাবা দ্বীপ। নাউরুর আয়তন মাত্র ২১ বর্গ কিলোমিটার। মূল্যবান ফসফেট সম্পদে সমৃদ্ধ ছিল এই দেশটি। প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মান, জাপান, ব্রিটেন, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের এই ফসফেটের দিকে নজর পড়ে। ১৯৬৮ সালে স্বাধীনতা লাভের পর পশ্চিমা বিশ্বের কাছে ফসফেট বিক্রি করতে থাকে নাউরু। সরকারের কাছে আসতে থাকে বিপুল পরিমাণ অর্থ। ১৯৭৫ সালে ৭,০০০ জনগণের দেশ নাউরুর সরকারি ব্যাংকে জমা হয় ২৫ বিলিয়ন মার্কিন ডলার। তখন নাউরুর জনগণের মাথাপিছু আয় এত বেশি ছিল যে তাদের সামনে একমাত্র ধনী রাষ্ট্র ছিল কুয়েত। অপচয়, অতিবিলাসিতা, অদূরদর্শিতা এবং দুর্নীতির কারণে একসময়ের অন্যতম ধনী এই রাষ্ট্রটির এখন করুণ দশা। অস্ট্রেলিয়ার পরামর্শে পরিচালিত হয় দেশটির অর্থনীতি, নিরাপত্তা, উচ্চশিক্ষা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়। দেশটির শিক্ষার্থীদের উচ্চশিক্ষা এবং পড়াশোনার জন্য অস্ট্রেলিয়ান সরকার বৃত্তি প্রদান করে। সুপ্রিয় দর্শক, চলুন নাউরু নিয়ে আমরা জেনে নেই চমকপ্রদ ৭টি তথ্য। ১. নাউরু এমন একটি দেশ যার কোনো রাজধানী নেই। ২. অস্ট্রেলিয়ান ডলারই নাউরুর মুদ্রা। ৩. অতি দুর্গম হওয়ায় করোনা ভাইরাস দেশটিতে প্রবেশ করতে পারেনি। ৪. নাউরু পৃথিবীর সবচেয়ে কম ভ্রমণ করা দেশ। প্রতি বছর গড়ে মাত্র ২০০ জন মানুষ নাউরু ভ্রমণ করেন। ৫. নাউরুতে রেলপথের দৈর্ঘ্য মাত্র ৫ কিলোমিটার। জনসংখ্যা আনুমানিক ১৫,০০০। ৬. নাউরুর কোনো সামরিক বাহিনী নেই। ৭. প্রায় ৭০% নাউরুর নাগরিক স্থূলতায় আক্রান্ত। নাউরু নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।